প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আছি এখন একটি লবণের চাষকৃত মাঠে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক বড় একটা মাঠ। এই মাঠ জুড়ে লবণের যে চাষ সেটি করা হয়েছে। লবণের চাষ নিয়ে আমার চ্যানেলে এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, তবে বর্তমান সময়ে এই যে জমিগুলোতে লবণের চাষ হয়েছে, এই লবণের চাষগুলো সংগ্রহ করা হচ্ছে। আপনারা হয়তো জানেন যে লবণের যে চাষটি, সেই চাষটি করা হয় সমুদ্রে যে লবণাক্ত পানি, সেই পানিটি রোদে শুকানোর মাধ্যমে লবণ যেটি পাওয়া যায় সেটি এই পলিথিনের উপরে সেই সমুদ্রের পানিগুলো ছিটিয়ে দেওয়ার পরে সেই পানিগুলো যখন বাষ্প হয়ে উড়ে যায় তখন সেখানে একটা লবণের প্রলেপ পড়ে থাকে। আর সেটি হচ্ছে এই যে প্রলেপটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রলেপটি হলো সেটি হয়েছে। বর্তমান সময়ে প্রচণ্ড রোদ থাকাতে লবণের যে উৎপত্তি সেটি অনেকটাই বেশি। তো আপনারা এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটিতে বেড করে লবণের যে চাষ সেটি করা হয়েছে। আর এখন এই জমি থেকে লবণগুলো সংগ্রহ করা হচ্ছে। তো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট আকারের বেড করে এই যে জমিগুলো, এই জমিগুলোতে পলিথিন বিছিয়ে তার উপরে যে সমুদ্রের পানিগুলো দেওয়া হয়, সেই পানিগুলো পরবর্তী সময়ে বাষ্প হয়ে উড়ে গিয়ে লবণের যে আস্তরণ সেটি পড়ে।